দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা প্রতিবেদনে। তো বন্ধুরা আমি আছি এখন গ্রামের হাটে। তো সুন্দর একটা কালারের ছাগল দেখা যাচ্ছে, এটা হচ্ছে লাল কালার। তো দেখতেছেন, তো এই লাল কালারের ছাগলটা কি ছাগল এবং কয় টাকা দাম চাচ্ছে তো আমরা জানবো। আরও ছাগল আছে, তো ছাগলটার কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দেখতেছেন ছোট, বেশ একটা বড় না। তো মামা এটা কি ছাগল?
এটা হলো সেমি ছাগল।
সেমি ছাগল।
হুম,
তো দাম চাচ্ছেন কেমন কি?
সাড়ে পাঁচটা।
সাড়ে আট হাজার।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা ছাগলটার দাম চাচ্ছে সাড়ে আট হাজার। সুন্দর একটা ছাগল, কালারটাও মাশাআল্লাহ সুন্দর। তো দেখতেছেন, কেউ যদি পালন করতে নিতে চান এরকম ছাগল নিতে পারবেন। হাটে চলে আসবেন, গ্রামের হাটে। হাটটা হচ্ছে চট্টগ্রাম জেলায় কর্ণফুলী থানা, ফকিন্নির হাটে। তো মামা কত হইলে কি ছাড়বেন?
আট হাজার হলে ছাড়বো।
আট হাজার পাঁচশো টাকা চাচ্ছে, আট হাজার হলে ছাড়বে। সুন্দর একটা ছাগল। তো দাম কি বলছে নি কেউ?
চাইছি তো অনেক চাইছি তো, সাত হাজার সাড়ে সাত হাজার এরকম চাইছি।
কত বলছে? সাত হাজার, সাড়ে সাত হাজার টাকা বলছে, আট হাজার হলে দিবে। নিজের নাকি নাকি কিনে আনছেন?
কিনে আনছি, কিনে আনি বিক্রি করে দিই।
কিনে আইনে মামা বিক্রি করে। সুন্দর একটা ছাগল। তা আরও কিছু ছাগলে আমরা দাম জানবো। এপাশে ছাগল আছে বড় সাইজের, সুন্দর একটা ছাগল আছে এখানে, আরো বড় বড় ছাগল আছে। তো এখানে দুইটা আছে, আমরা এই দুইটা দাম জানবো আমরা। মামার নাকি? মামার ছাগল এটা কি দুইটা কি একসঙ্গেই?
একসঙ্গে একসঙ্গে বাচ্চা, এটার বাচ্চা
এটা বাচ্চা নাকি এটা? তো এই দুইটা একসঙ্গে, এটা বাচ্চা যে এটা। তো বাচ্চা সহকারে কত চাচ্ছেন মামা?
পঁয়ত্রিশ হাজার।
বাচ্চা সহকার পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো বাচ্চাটা দেখতেছেন, কান খুবই অনেক লম্বা। কি ছাগল মামা এটা? কি ছাগল?
সেমি সেমি মহিলা মহিলা সেরি।
সেমি ছাগল, সেরি সেরি না, সেরি সেরি ছাগল মানে মহিলা ছাগল।
হ্যাঁ সেরি।
ছাগলের নাম কি এমনি?
তোতা করস, তোতা করস।
তোতা কোরস, তোতাপুরি না, তোতাপুরি কোরস।
হ্যাঁ তোতা করস।
সুন্দর এক কালার, এই যে ছোটটা সুন্দর দেখা যাচ্ছে অনেক, কালো কালার। আর এই যে বড়টা, এটা বাচ্চা, এই যে এটা না,
হ্যাঁ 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 তোতা করস বাচ্চা।
তোতাপুরি বাচ্চা। তো এরকম সুন্দর সুন্দর ছাগল আপনারা নিতে পারবেন। আপনারা চলে আসবেন গ্রামের হাটে, চট্টগ্রাম জেলায় হাটটা বসে প্রতি রবিবার আর বুধবার, ফকিন্নির হাট, কর্ণফুলী থানা। তো এখানে আছে বড় একটা আছে, তো দেখতেছেন।
আর অনেক পদের ছাগল আছে এখানে, দেশি, ফ্রিজিয়ান, তোতাপুরি, অনেক ধরনের ছাগল আছে। তো মামা কত হইলে কি বিক্রি করবেন? দুইটা তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা হলে বিক্রি করবে।
তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার।
দামটা ঠিক আছে, সুন্দর একটা দাম। তো আপনারা নিতে চান এরকম ছাগল আর অনেক ধরনের আছে, চলে আসবেন এই হাটে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।